এই শহরে হাজারো মানুষ হাঁটে, কেউ নিজের স্বপ্নের খোঁজে, কেউ দুমুঠো খাবারের জন্য। আর এই ব্যস্ত শহরের এক কোণে একজন বাবা একটা শিশুর হাত ধরে শুধু একটা ভালো আগামীর খোঁজে বেড়ায়। তার পকেটে নেই বেশি কিছু, শুধু একটা ভাঙা হাড়ের মেশিন আর একটা দৃঢ় বিশ্বাস, সব ঠিক হয়ে যাবে। এই গল্পটা সিনেমা না, এটা বাস্তব। এটা সেই বাবার কথা যিনি দুনিয়ার সব কষ্ট একপাশে রেখে শুধু ছেলেটার মুখে হাসি দেখতে চেয়েছিলেন। Chris Gardner একজন বিক্রয় প্রতিনিধি। একসময় ভাবতেন এই হাড়ের ঘনত্ব মাপার মেশিন বিক্রি করে তিনি ধনী হবেন। কিন্তু জীবন সবসময় পরিকল্পনা মেনে চলে না। প্রতিদিন অফিসে যাওয়া, হাসপাতালে গিয়ে ডাক্তারদের বোঝানো, গাড়ি ভেঙে পড়া, মেশিন চুরি হওয়া, এই সব কিছুর ভেতরেও সে হার মানেনি। একসময় তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়, একা হয়ে যায় ক্রিস। তাও সে একটা অভিযোগ করেনি, শুধু ছেলেটাকে বুকের মাঝে জড়িয়ে ধরে বলেছিল, আমি আছি। বাসস্থান নেই, টাকা নেই, খাবার নেই, রাত কাটাতে হয় সাবওয়ে টয়লেটে, কখনো গির্জার লাইনে দাঁড়িয়ে। একদিন তার ছোট ছেলে জিজ্ঞাসা করে, বাবা, আমরা কি ভ্যাকেশনে আছি? ক্রিস হাসে, কিন্তু সে হাসির আড়ালে লুকিয়ে থাকে এক অসহায়তা, এক ভয়। এত কিছুর মাঝেও সে একটা সুযোগ খুঁজে পায়, একটা ইন্টার্নশিপ, বিনা বেতনে। সেখানে শুধু একজন পাবে চাকরি, শতজনের মধ্যে শুধু একজন। আর সেই একজন হওয়ার জন্য তাকে প্রতিদিন জীবন আর সময়ের সঙ্গে যুদ্ধ করতে হয়। সে অফিসে যায় সকাল থেকে, কারো সঙ্গে সময় নষ্ট করে না, ফোনে বেশি কথা বলে না, কফির পেছনে এক মিনিটও খরচ করে না। সে জানে তার প্রতিটা মিনিট দামি, কারণ এই মিনিটগুলোতে সে হয়তো একটা মেশিন বিক্রি করতে পারত, হয়তো একটা খাবার জোগাড় করতে পারত। আর সারাদিন শেষে সেই বাবার কাজ হয় ছেলে নিয়ে কোথাও ঘুমানোর জায়গা খুঁজে বেড়ানো। ছেলের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে নিজেকে ভেঙে ফেলে, আবার গড়ে তোলে। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে যখন নিজের সবকিছু হারিয়ে ফেলার পরেও কাউকে হাসিয়ে রাখা। ক্রিস তা করেছে। প্রতিটা ভাঙা স্বপ্নের মধ্যেই ছেলেকে আশার আলো দেখিয়েছে। এমনকি যখন তাদের বের করে দেওয়া হয় শেল্টার থেকে, তখনও সে বলে, আজ একটু অ্যাডভেঞ্চার করব। আর তার জন্য এটা শুধু জীবনের যুদ্ধ না, এটা তার ছেলের শৈশব বাঁচানোর লড়াই। অবশেষে সেই দিন আসে যেদিন তাকে ডাকা হয় অফিসে। বস তাকে একটা কাগজ দেয়। ক্রিস ভাবে এবার হয়তো সব শেষ, কিন্তু না, সেই কাগজে লেখা ছিল, you got the job.
চোখ ভিজে যায়, চুপচাপ বেরিয়ে আসে সে অফিস থেকে। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দুই চোখ বেয়ে নামে পানি। কিন্তু এই কান্না হারের না, এটা জয়ের। এটা একজন বাবার জয়, একজন মানুষের জয়। Chris Gardner আজ একজন সফল উদ্যোক্তা, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় তিনি একজন বাবা, যিনি কোনোদিন হার মানেননি। এই গল্পটা শুধু একটা সিনেমা নয়, এটা আমাদের সকলের গল্প, যেখানে স্বপ্ন, কষ্ট, লড়াই আর ভালোবাসা এক হয়ে বেঁধে রাখে মানুষকে। তাই মনে রেখো, তোমার স্বপ্ন যদি সত্যি করে তোলার সাহস থাকে, তবে তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি যদি এই গল্পটা অনুভব করে থাকো, তাহলে শেয়ার করো, যাতে আর একটা হারাতে বসা মন নতুন করে লড়াই করার সাহস পায়।